এক পলকে কষ্ট হলো। হ্যালো ফ্রেন্ড, আজকের একটু নতুনভাবে আবির্ভাব। ডেলি রেগুলার, ডেলি ডেলি যেমন সারাদিন বাড়িতে থাকি, যেমনই লাইফস্টাইল, তেমনই আজকের একটু অন্যরকম। তো আমি শিপ্রা অফিসিয়ালি শিপ্রা চলে এসেছি সবার সঙ্গে একটু গল্প করতে। তো আবারও আজকের চলে এলাম। তো ঝটাপট জয়েন করো। কাছে ও দূরে দেশ বিদেশ সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো সবাই ঝটাপট করে জয়েন করো, আমি চলে এসেছি। আমার প্রিয় বন্ধু, যারা অ্যাক্টিভ বন্ধু আছো, তো সবাইকে আমন্ত্রণ করছি। জানি না তো জানি না। আমি এমন ঢং করছি যেন পোজ দিচ্ছি, ফটো তোলার জন্য পোজ দিচ্ছি। কি ঢং রে ঢঙি। হ্যালো ফ্রেন্ড, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো, কি করছো? ঝটাপট চলে এসো, আজকে চলে এসেছি আবারও। তো কেমন আছো? দেখতে পাচ্ছি একজন বন্ধু জয়েন্ট হয়েছো, অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে। বড় হয়ে থাকলে নমস্কার, ছোট হয়ে থাকলে বুক ভরা ভালোবাসা জানাই। তো ঝটাপট কমেন্ট করো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, হাত বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও তোমার হাত, বাড়িয়ে দাও তোমার হাত। কমেন্ট তো করতাছি না, দেখি আজকের ফার্স্ট কমেন্ট কোথা থেকে কোন বন্ধু করে। হ্যাঁ, রইলাম অপেক্ষাতে রইলাম। দেখবো দেখবো কোথা থেকে কোন বন্ধু। চুলটা কি ভেজা কি? রা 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 রা। তো বন্ধু দেখতে পাচ্ছি তিনজন বন্ধু জয়েন্ট হয়েছো, কমেন্ট করো, পাশে থাকা লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্ট করো। কেমন আছো? শুভ সন্ধ্যার অফুরন্ত ভালোবাসা জানাই, অফুরন্ত ভালোবাসা। কমেন্ট করতে ইচ্ছে করছে না?
ভাবছো? কি ভাবছো, কি ভাবছো, কি ভাবছো? বলেই ফেলো কি ভাবছো। জানি না ভাবনার কি কারণ, আমি জানি না ভাবনার কি কারণ। হরে কৃষ্ণ, জয় রাধে। শুভ সন্ধ্যা দিদিভাই, কেমন আছেন? খুব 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 ভালো আছি। রাধে রাধে। শুভ সন্ধ্যার অফুরন্ত ভালোবাসা, শুভেচ্ছা জানাই আমার এই ছোট্ট ছোট্ট পরিবারে জয়েন্ট করার জন্য। তো কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কেমন আছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। অনেক অনেক ভালো লাগলো আমার এই ছোট্ট পরিবারে জয়েন করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল। তো কাছে না দূরে, দেশ বিদেশ সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো সবাইকে বলি কোথা থেকে জয়েন্ট হয়েছে, কারণ আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট লাইফটা কত দূর পর্যন্ত পৌঁছালো। তো তাই জন্য তো সবাইকে বলি কোথা থেকে কেমন আছো, তাই না? বন্ধুত্বের পরিচয় তো আগে এটাই, কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, আমার বাড়ি থেকে তোমার বাড়িটা কত দূর, না অনেক দূর, তাই না? অনেকটাই জানতে ইচ্ছে করে অনেক কিছু। তো যাই হোক, খুব ভালো লাগলো জয়েন্ট করার জন্য। আমি ভগবানের কৃপায় ভালো দিদিভাই, খুব ভালো লাগলো শুনে যে ভালো আছো। আমারও খুবই ভালো লাগলো। আমিও চাই আমার সমস্ত বন্ধুরা সবাই যেন সব সময় খুব খুব ভালো থাকে। আমি সবাই সুস্থতা কামনা করি ভগবান। আমার ইউটিউব, ফেসবুক, আমার সমস্ত বন্ধুরা সবাই যেন ভালো থাকে, জগৎবাসী সমস্ত বন্ধুরা। হে উপরওয়ালা, সবাইকে খুব খুব ভালো রেখো। দিদি ভাই, আমি দেশের বাইরে থাকি, সৌদি, সৌদিদের সৌদি আরব দেখছি, আরব দেখে, মানে আরব থেকে দেখছি, না থেকে না, এটা দেখে হয়ে গেছে, ঠিক আছে। তো খুবই ভালো লাগলো সৌদি আরব থেকে, আমার সত্যি খুবই ভালো লাগলো যে আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট লাইফটা সৌদি আরব পর্যন্ত পৌঁছে গেছে। সত্যি আমার খুব ভালো, তাই জন্য তো জিজ্ঞাসা করি। খাওয়া হয়ে গেছে? সন্ধ্যার টিফিন হয়ে গেছে? ওরে বাবা, অনেক দিন পরে সাগর ভাইয়ের দর্শন পেলাম, বাপরে, অনেক দিন পরে। সূর্য মামা অস্ত গেছে, দিনের কোলাহল থেমে গেছে, দিনের কোলাহল থেমে গেছে, পাখিরা সব নিড়ে ফিরে গেছে, ফুলের সুবাস শেষ হয়ে গেছে, কিন্তু তোমাকে হয়নি বলা শুভরাত্রি। সবে তো সন্ধ্যা, কি করে রাত্রি হলো ভাইয়া? সবে তো শুভ সন্ধ্যা, বুঝলে তো? কেমন আছো সাগর ভাই? অনেক দিন পরে এলো।
এলো। তো তুমি কেমন আছো বলো? আর আমি একটু নতুনভাবেই চলে এসেছি। তো যারা আমার লাইভে রেগুলার আসো, তো সবাই দেখো আমি বাড়িতে যেমন থাকি তেমনভাবেই চলে এসেছি। আজকে একটু অন্যরকম, কারণ ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম না এই অবস্থাতেই চলে আসি, তো তাই জন্য এই অবস্থাতে চলে এসেছি, বুঝলে? তো কেমন আছো বলো? কিন্তু লাইক একটাও পড়ছে না। আমার বন্ধুরা কি করছো তোমরা? লাইক দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না, ব্যাপার কি? এখানে বিকেল 5টা দিদি, টিফিন দেরি আছে দিদি। ও আচ্ছা, ওখানে বিকেল 5টা বাজে। আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা। আমাদের তো এটা ইন্ডিয়া, আমি তো ভুলেই গেছি, তাই না? সৌদি আরব থেকে, তাই তো। আচ্ছা, কটায় সন্ধ্যা হয় তাহলে? আমাদের এখানে 8:30 বেজে গেছে, 8:33, ওখানে 5টা। না, আমি লাইভে আসার পর থেকে বুঝে গেছি যে হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়ার মানে ডিফারেন্স 3 ঘন্টার, সরি সরি সরি, আধ ঘন্টার ডিফারেন্স। মানে আধ ঘন্টা, এখানে যেহেতু 8:30 বাজে বললাম, তো ওখানে 9টা বাজে এরকম। কারণ এই লাইভে আসতে আসতে অনেক কিছু মানে জানতে, বাড়িতে বসে এই সুন্দর প্ল্যাটফর্মের জন্যই জানতে পেরেছি। তো আমাদের রাম ভাইয়া কোথা থেকে আসতো সত্যি আমি খুব ভুলো মন। তো ওখানে হচ্ছে 2.5 ঘন্টা না 3 ঘন্টার ডিফারেন্স। আচ্ছা, সাগর ভাই লিখেছে, বৌদি কেমন আছেন? ভালো আছেন তো? বাড়ির সকলে কি ভালো আছে বৌদি? হ্যাঁ, সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? সাগর ভাই, অনেক দিন কথা হয়নি, তো খুব ভালো লাগলো। আর যে সমস্ত বন্ধুরা নতুন জয়েন্ট হচ্ছ, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। বড় হলে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। তো যারা জয়েন্ট হচ্ছে অবশ্যই পাশে থাকা লাইক দাও, লাইক দিয়ে যারা একদমই নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার প্রিয় পরিবারের প্রিয় সদস্য হয়ে যাও। ও হো, দারুণ দারুণ। মা কিনে দিল বাইক, দিদিকে দিলাম লাইক, thank you. সাগর ভাই, ব্যাপার কি, আছো না চলে গেছো? ওই লাইক দিচ্ছ না, কমেন্ট মানে কমেন্ট তো আসছিল, এখন আসছে না। আছো না চলে গেছো অবশ্যই কমেন্ট করে জানান দাও। আর যারা একদমই নতুন কি করবে, পাশে থাকা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয় পরিবারের প্রিয় সদস্য হয়ে যাও। জানি মন।
হুম হুম হুম। দারুণ, দারুণ। চশমাটা পরো। আরে, চশমা তো পরেই আছি। তোমরা সবাই এই চশমাটার উপরে কেন পড়ে থাকো? সরি, সবাই নয়, কিছু কিছু, কিছু কিছু বন্ধুরা এই চশমাটা নিয়েই পড়ে থাকে। তো প্লিজ, লাইভে এসেছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, কি করছো, কি বৃত্তান্ত, তাই না? তো দয়া করে এই চশমাটা নিয়ে পড়ো না। এই চশমাটা আমি শখ করে নিইনি, স্টাইল মারার জন্য নিইনি, ও আমার চোখের প্রবলেমের জন্য নিয়েছি। হ্যাঁ, বুঝেছি একটু বড়ই হয়ে গেছে, তো তাতে কি হয়েছে, বড় হয়েছে তো কাজ হলেই হবে, তাই না? বড় হয়েছে তো কি হচ্ছে, কাজ হলেই হলো, তাই তো? জানে না কি হলো, তোমরা আছো না গেছো বুঝতে পারছি না তো। সেই বিকেল থেকে আমি, উফ বাপরে, হাই হাই, কমেন্ট তো আসছে না, আমি কি যে করি, কি বলি, তোমরা কে আছো না গেছো আমি তো বুঝতে পারছি না। কমেন্ট যতক্ষণ না আসছে আমি কি বলি। তো তোমরা যারা অবশ্যই জয়েন্ট আছো কমেন্ট করে জানান দাও যে আমি আছি বা নতুন, তাই না? হ্যাঁ, বলো না গো। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো, কি করছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। ভালো লাগে না। সাগর ভাই আছো না চলে গেছো? সৌদি আরব ভাই কোথায় গেলে?
রাজীব ভাইয়া কোথায় গেলে সবাই? তো কমেন্ট করো, নাহলে আর থেকে কি করব, আমিও তো চলেই যাব। যদি কেউ না থাকো তাহলে থেকে কি করব বলো, চলে যেতে হবে, তাই না? লাইভ মনে গল্প আড্ডা, জমজমাটি আড্ডা। তো সেখানে যদি কমেন্ট না আসে, একা একা আমি বক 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 করেই যাচ্ছি, তোমাদের দর্শন পাচ্ছি না, কি করব থেকে? এসেছি গল্প করিতে। মা কিনে দিল বাইক, দিদিকে দিলাম লাইক। আর আমি বলি শুধু লাইক দিয়ে চলে গেলে হবে না, গল্প করতে হবে, আড্ডা দিতে হবে। রাম ভাই কোথা থেকে যেন আসছিল, ভুলেই গেছি সত্যি। রাম ভাই অনেক দিন আসেনি, কোথায় থেকে যে ভুলে গেছি জায়গাটার নাম। কোথায় থেকে? ও হো সরি, মনে পড়ে গেছে। রাহুল ভাইয়ের কথাটা মনে পড়তেই মনে পড়ে গেছে। আসলেই বলবে এসে গেছে দুবাই থেকে রাহুল রয়। তো আচ্ছা, রাম ভাইও দুবাই থেকেই আসতো, আর আসে না। কি যে করি বলো। তো চলে যাচ্ছি, সবাইকে বাই আজকের মতো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট লাইফে, নেক্সট ভিডিওতে। দেখতে পাচ্ছি কমেন্ট যদি না আসে কি করবো থেকে বলো। বন্ধুরা জয়েন হচ্ছে, দেখতে পাচ্ছি তিনজন বন্ধু আছে, কিন্তু কমেন্ট নেই, তাহলে আর কি করি, তাই না? তো চলে যাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট লাইফে, নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতো এই পর্যন্ত, বাই।
সম সম সম। সবাইকে গুড নাইট।